তুমি কি আমাকে চেনো?
Do you know me?
Good morning to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি নতুন নতুন সেন্টেন্স নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। আশা করি এগুলো অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। সে আমার একমাত্র বন্ধু।
He is my only friend.
কলকাতার আরেক নাম তিলোত্তমা।
The another name of Kolkata is Tilottama.
ঘরটি ধোঁয়ায় ভর্তি হয়ে গিয়েছিল।
Smoke has filled the room.
সিমলার সৌন্দর্য আমাদের মুগ্ধ করে।
The beauty of Shimla amazed the tourist.
বইটিতে রঙিন ছবি আছে।
The book contains colorful picture.
ভগবান তোমাকে দীর্ঘ জীবন দিক।
May God give you long life.
আমাকে কাজটি শেষ করতে দাও।
Let me finish the task.
আমাদের একটি বাড়ি কিনতে দাও।
Let us buy a house.
আমাকে আমার ফোনটিকে ব্যবহার করতে দাও।
Let me use my phone.
তাদের ব্যাপারটি আলোচনা করতে দাও।
Let them discuss the matter.
তাকে সমস্যাটির সমাধান করতে দাও।
Let him solve the dispute.
আমাকে একটি সুযোগ দাও।
Let me give a chance.
তোমাকে চাকরিটি কে দিয়েছে?
Whom do you offer the job?
ঘটনাটি আমি মনে করতে পারছি না।
I can't remember the incident.
অনি তোমাকে এয়ারপোর্টে আনতে যাবে।
Oni will be received you at the airport.
তারা হয়তো আমাদের পাশে দাঁড়াবে না।
They may not support us.
রেনু তার মায়ের মতো হয়েছে।
Renu resembles her mother.
আমাদের দেশ খনিজ সম্পদে সমৃদ্ধ।
Our country is rich in minerals.
তোমার ধূমপান থেকে বিরত থাকা উচিত।
You should refrain from smoking.
শহর অপেক্ষা গ্রামকে বেশি পছন্দ করে।
He prefers village to town.
সে তার কর্তব্যে অমনোযোগী।
She is negligent of his duty.
সে আমাদের প্রস্তাব লুটে নিল।
They jumped at our proposal.
তার প্রতি আমার কোনো ঘৃণা নেই।
I have no hatred to you.
সে অঙ্কে খুব ভালো।
He is good in mathematics.
সে এখন বিপদমুক্ত।
She is now free from danger.
সে মিষ্টি খেতে ভালোবাসে।
She is fond of sweets.
Moumita আমার ছেলেবেলার বন্ধু।
Moumita is my childhood friend.
তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের একটু হলেও সেন্টেন্সগুলো উপকারে আসবে। অবশ্যই আপনারা বাড়ির ছোট ছেলে মেয়েদেরকে শেখাবেন, কারণ ওদের ইংরেজির ভিতটা অনেকটা মজবুত করে দেবে এই সেন্টেন্সগুলো। ওকে, তাহলে এই আশা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই। Have a good day.